আসসালামু আলাইকুম, হাই গাইস, আমরা এখন আছি বিমানবন্দর রেল স্টেশনে। তো বিমানবন্দর থেকে আমরা যাব ময়মনসিংহ গফরগাঁও, মানে আমাদের গ্রামের বাড়ি। তো এই যে দেখতে পাচ্ছেন, এবা ডাবা পিসি মিসি লয়ে লইছি। আই রুইমনি, কি অবস্থা তোমার? আয়ান, কই যাও? নানার বাড়ি যাও? হ্যাঁ, কই দূরে কও, নানার বাড়ি যাও? হ্যাঁ, মুস্তাকিম কই? তো আমাদের অগ্নিবীণা ট্রেন, অগ্নিবীণা অল্প কিছুক্ষণের ভিতরে চলে আসবে। তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। তো এখন বাজতেছে 11টা, এই দেখতে পাচ্ছেন 11টা 32 বাজতেছে। অল্প কিছুক্ষণের মধ্যে এই যে আমাদের জাহিদ ভাই, উনিও যাচ্ছে, ওনার ছোট পোলাটা, তো ওই বাইকে নিয়ে যাইতেছে আমাদের এলাকায়। কি অবস্থা জাহিদ ভাই? আমরা খুঁজছি আমাদের আরেকজন কাজিনকে, তো আমরা তারে পাইতেছি না, তো তারে খুঁজতেছি, দেখি তারে পাওয়া যায় নাকি। তা সে আমাদের সাথে যাবে। তো আমাদের একসাথে আটটা সিট, ছয়জনটা পাইছি, আর দুইজনটা পাইতেছি না, দুইজনটা খুঁজতেছি, দেখি তাদেরকে পাই নাকি। তো এই পাশে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন, এই ট্রেনটি চট্টগ্রাম থেকে আসছে, চট্টগ্রাম থেকে ঢাকা আসছে, বিমানবন্দরে আসছে, এখন ঢাকা যাইতেছে। এটি মনে হয় চট্টগ্রামে ঘুরে ঘুরে ছাড়ছে সম্ভবত। তো আরেকটি ট্রেন চলে আসতেছে, দেখতে পারতেছেন, আপনাদেরকে অল্প কিছুক্ষণ দেখাবো। তো দেখতে পাচ্ছেন, একটি ট্রেন যাচ্ছে, আরেকটি ঢাকা থেকে চলে আসছে।
জয়দেবপুর কমিউটার ট্রেনটি এই মুহূর্তে 1 নম্বর প্ল্যাটফর্মের 1 নম্বর লাইনে প্রবেশ করেছে। ঢাকা থেকে ছেড়ে আসা জয়দেবপুর
এই যে আমরা পায়া গেছি, এই যে এই নেতারে আমরা খুঁজতেছিলাম, তো নেতারে পায়া গেছি। আর এই যে নেতার বাপ, তারা পায়া গেছি, তারা হারায় গেছিল। আর এই যে আমরা চোখ নাচে রে, নাচে। এই আসতে বাবা, এই, এটাতে যাবা রুহি? হ্যাঁ রুহি, কোনটাতে যাবা?